আপনারা অনেকে কমেন্ট বক্সে বলছিলেন যে এরকম ভিডিও দেওয়ার জন্য, তাই আপনাদের অনুরোধে ভিডিওটি নিয়ে এসেছি। আমরা মোট 60টি সিঙ্গারকে সিলেক্ট করেছি। এখান থেকে আপনার ফেভারিটকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
শিকল বেরি দিলাম আমি।
আপনাদের সবার প্রিয় শিমুল হাসান, তার গান তো শুনতে পারলেন, অবশ্যই কমেন্ট বক্সে বলবেন তার কতগুলো ফ্যান এই ভিডিও দেখতেছেন, তার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলতে ভুলবেন না। কিন্তু আমাদের ভিডিওর 2 নম্বর তালিকায় আসলে কে রয়েছে আসেন দেখে যান।
আমি মরলে দুঃখ দিবা কারে বলো।
এই সিঙ্গারটির ভিডিও আপনারা অনেকে দেখেন, কিন্তু এই সিঙ্গারটির নাম আপনারা কখনোই জানেন না। অনেকে জানেন, অনেকে জানেন না। এই সিঙ্গারটির নাম হয়েছে Khapa Musa, অবশ্যই জানিয়ে দিলাম আপনাদেরকে। এই ভিডিওর 3 নম্বর তালিকায় আসলে কে রয়েছে সেটা জানতে অবশ্যই ভিডিওটি দেখতে হবে। দেখেন আগে কে রয়েছে।
নদীর পানিতে ডুইবা থাকি।
এতক্ষণ যে গানটি শুনলেন এই গানটি হচ্ছে একমাত্র আমাদের সবার প্রিয় Samaj bhai, যার ভিডিও দেখে অনেকে বিনোদন পায়। আর পার্সোনালি তার র্যাপ সংগুলো আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের ভিডিওর 4 নম্বর তালিকায় রয়েছেন যিনি, তিনি বাংলা গানের মধ্যে এমন একটি রেকর্ড করেছেন, আমি তার গান নিজে শুনেছি, 100 মিলিয়নের উপরে ভিউজ রেকর্ড করেছে। আসুন সেই মানুষটা কি দেখে যাই।
প্রিয়া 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 আমায়।
একটা সময় গগন সাকিবের নামে পুরো ইউটিউব কেঁপে চলতো, এখন তার দিন দিন ভিউজ ডাউন হয়ে যাচ্ছে, কিন্তু জানি না এটার কারণ কি। এটা নিয়ে যদি আপনারা ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আমাদের ভিডিওর 5 নম্বর তালিকায় রয়েছেন আমাদের সবার প্রিয়, আপনি দেখে নেন সেটা কে।
এমন রোগী বানাই দিলা।
মাত্র যে গানটি শুনলেন সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় সুজীব সেন। আর সবার শেষে এমন একটি গায়ক রাখা হয়েছে যাকে দেখলে সবাই চমকে যাবেন। আসলে তার কথা এখনো কার কার মনে পড়ে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওর 6 নম্বরে যে রয়েছেন তার কথা যত বলবো তত কম হয়ে যাবে। আসেন সরাসরি ভিডিও দেখি।
আমার হৃদয় পুড়ে ভস্ম হলো।
মাত্র যে ভিডিওটি দেখতে পেলেন সেটা হচ্ছে আমাদের আকাশ ভাই। আর আকাশ ভাইয়ের কথা যত বলবো ততই কম হয়ে যাবে, কারণ আকাশ ভাই অসাধারণ গান গাইতে সে নিজেও একটা মিউজিক ম্যান। আমাদের ভিডিওর 7 নম্বরে যাকে রাখা হয়েছে তাকে আমি প্রচুর মিস করি, আর আপনারা তাকে মিস করেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন।
ও মা মইরা গেছে তোমার পাগল ছেলে।
ভিডিওতে যাকে দেখতে পেলেন তিনি হচ্ছে আতিফ ভাই, আমাদের সবার প্রিয়। তিনি কিন্তু চলে গেছে, আর তার জন্য সবাই দোয়া করবেন সে যাতে ভালো থাকে। আর এই চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপনি পান।